জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের পর রাজ্যের বিভিন্ন জায়গায় প্রসাদ বিতরণ শুরু হয়েছে। তার পাশাপাশি পুরাতন মালদার প্রসাদ বিতরণ শুরু হয়েছে। শুক্রবার প্রসাদ বিতরণের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রসাদ বিতরণ করা হয়। রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী দুয়ারে রেশন পরিষেবার মধ্য দিয়ে এই প্রসাদ বিতরণ করা হয়। এদিন এই প্রসাদ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। সংশ্লিষ্ট ওয়ার্ডের রেশন কার্ড উপভোক্তাদের প্রসাদ বিতরণ করা হয়।
কার্ডটা বের করো।
এখানে জগন্নাথ দেবের মন্দিরের ইয়ে দীঘাতে উদ্ঘাটন হয়েছে, সেই জন্য আমরা ওই প্রসাদ আজকে এখানে বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের রামচন্দ্রপুরে সবকে প্রসাদ রেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই উপলক্ষে সবার সব সমস্ত নাগরিকের কাছে আমরা প্রসাদ বিতরণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সে তারই প্রক্রিয়া আজকে এখানে চলছে।